পরিবহন শ্রমিকদের নিবন্ধীকরণ শিবির দুর্লভপুরে অনুষ্ঠিত হলো। বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের দুর্লভপুর মোড়ে পশ্চিমবঙ্গ শ্রম দপ্তরের উদ্যোগে শুক্রবার অনুষ্ঠিত হলো পরিবহন শ্রমিকদের নিবন্ধীকরণ শিবির। জেলার অন্যতম গুরুত্বপূর্ণ শিল্পাঞ্চল দুর্লভপুরে পরিবহন শিল্পের সঙ্গে যুক্ত কয়েক হাজার শ্রমিক রয়েছেন। মূলত তাদের কাছে সরকারি সুবিধা পৌঁছে দিতেই বিশেষ শিবিরের আয়োজন করা হয়। শিবিরের উদ্বোধন করেন বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী। উপস্থিত ছিলেন শ্রম দপ্তরের আধিকারিকরা, পরিবহন সংস্থা ডিটিওএ এর সভাপতি গৌতম মিশ্র, গঙ্গাজলঘাটি পঞ্চায়েত সমিতির সভাপতি তারাশঙ্কর মণ্ডল, সহসভাপতি নিমাই মাঝি, সমাজসেবী রথিন ব্যানার্জি, প্রদীপ চক্রবর্তী, জিতেন গড়াই সহ আরও অনেকে। সরকারি সূত্রে জানা যায়, পশ্চিমবঙ্গ সরকারের সামাজিক সুরক্ষা যোজনা, অবসরকালীন ভাতা বা পেনশন, মৃত্যুকালীন আর্থিক সহায়তা, শারীরিক অক্ষমতাজনিত আর্থিক সহায়তা প্রভৃতি সুবিধা নিবন্ধিত পরিবহন শ্রমিকরা এই প্রকল্পের মাধ্যমে পাবেন। এদিনের অনুষ্ঠানে দুর্ঘটনায় নিহত পরিবহন শ্রমিকদের পরিবারের হাতে আর্থিক সহায়তার চেকও তুলে দেওয়া হয়। ফলে এলাকায় কর্মরত বহু পরিবহন শ্রমিকের কাছে এই শিবির আশার আলো জাগিয়েছে।
আজকে আমাদের বাঁকুড়া সাংগঠনিক জেলায় দুর্লভপুর হাটতলায় তার শুভ উদ্বোধন হতে চলেছে। শুভ উদ্বোধন হবেন অরূপ চক্রবর্তী মহাশয়ের হাত ধরে। উনি কিছুক্ষণের মধ্যে আমাদের এই কর্মসূচি গঙ্গাজলঘাটি পঞ্চায়েত সমিতি
মণ্ডল, তাকে আমাদের আধিকারিকরা বরণ করে নিচ্ছেন।
দু লক্ষ টাকা পরিবারকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাঠাচ্ছেন। ঠিক আছে, thank you.
এককালীন পঞ্চাশ হাজার টাকার চেক তুলে দিচ্ছেন আমাদের মাননীয় সাংসদ।
কোথায় বিসিন্দা, তোমার স্বামী মারা যাওয়ার জন্য তোমাকে মমতা বন্দ্যোপাধ্যায় পঞ্চাশ হাজার টাকা দিয়েছে সরকারিভাবে। চলো, সরকার দিচ্ছে এটা। ঠিক, চলো, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, জোরে হাততালি।
পরিবহন শ্রমিকদের সামাজিক সুরক্ষা যোজনায় ওনাদের নাম নথিভুক্তিকরণ, মানে যে সমস্ত পরিবহন শ্রমিক আমাদের সামাজিক সুরক্ষা যোজনায় নাম অন্তর্ভুক্ত এখন অবধি করেননি, যারা বাইরে রয়েছেন, তাদেরকে এই সরকারি স্কিমটাতে তাদেরকে নিয়ে আসার জন্যই আমাদের এই প্রোগ্রাম।
কোন কোন যানবাহনের আহ, থেকে আপনাদের এরা আহ, নথিভুক্ত করতে পারে?
করছেন, এটা আমাদের আমাদের পক্ষেও খুব উৎসাহ যে আপনারা জিনিসটা বুঝতে পেরেছেন।
যে কোনো মোটর চালিত যান, যেমন বাস, লরি, ট্যাক্সি, টেম্পো,
আমি চোখের সামনে দেখছি সকাল থেকে বহু ফর্ম আমরা বিলি করলাম এবং অনেক ফর্ম জমাও দিলাম।
তাদের যারা ড্রাইভার, খালাসি, তারা সবাই এই স্কিমের মধ্যে আসতে পারবেন।
তো আসার কথা হচ্ছে এই এই যে ব্যাপারটা, এটা আপনারা যত প্রচার করবেন, আমরা তো চেষ্টা
কতজনকে আজকে আপনার নথিভুক্ত করা হচ্ছে, কতজন?
সেটা এখন বলতে পারছি না, কিন্তু এখানে রেসপন্স খুব ভালো আছে।
করছি যত বেশি মানুষ এই প্রকল্পের মধ্যে আসতে পারে।
আমার মনে হচ্ছে মানে অন্তত পক্ষে শ তিনেক ফর্ম হয়তো জমা পড়বে, তার বেশিও হতে পারে, কারণ এখনো ফর্ম তারা নিয়ে যাচ্ছেন, তারা ফিল আপ করে যতক্ষণ না জমা দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত আমাদের পক্ষে বলা সম্ভব না সংখ্যাটা।
বক্তব্য আর দীর্ঘায়িত আমি করছি না, পরবর্তী অনেকে বলবেন। তো আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আর যারা নথিভুক্তকরণ করছে তারা কি কি সুবিধা পেতে পারে?
নমস্কার।
যারা নথিভুক্ত করছেন তারা একটা সুবিধা হচ্ছে, তারা তাদের একটা ডেথ ইন্স্যুরেন্স আছে, ডেথ ইন্স্যুরেন্সই বলুন, কারণ হচ্ছে তারা কোনো কারণে যদি মারা যান, স্বাভাবিক মৃত্যুতে পঞ্চাশ হাজার এবং অ্যাক্সিডেন্টাল ডেথের ক্ষেত্রে দু লাখ টাকা তারা সরকারের কাছ থেকে তারা সুবিধা পাবেন।
শ্রম দপ্তরের পশ্চিমবঙ্গ সরকারের বিশিষ্ট আধিকারিক সম্মানীয় ব্যানার্জিকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এরপর আপনাদের সামনে মূল্যবান বক্তব্য তুলে ধরার অনুরোধ জানাবো আমাদের সকলের প্রিয় মানুষ, দুর্লভপুর ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের সম্মানীয় সভাপতি, দুর্লভপুর ব্যবসায়ী সভাপতি সহ একাধারে বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে তিনি নিজেকে নিযুক্ত করেছেন।
এছাড়াও তারা যদি কোনো কারণে তাদের অঙ্গহানি হয় এবং সে কারণে যদি কর্মক্ষম না থাকেন, তাহলে সেক্ষেত্রেও পঞ্চাশ হাজার থেকে দু লাখ টাকা পর্যন্ত সরকারি সুবিধা পাবেন।
আমাদের সকলের অত্যন্ত প্রিয় মানুষ সম্মানীয় গৌতম গুপ্ত মহাশয়
কতদিন চলবে?
এছাড়াও এছাড়াও সব থেকে বড় যেটা সুবিধা সেটা হচ্ছে একটা পেনশনের সুবিধা আছে।
মূল্যবান বক্তব্য তুলে ধরার অনুরোধ জানাচ্ছি।
পাঁচ বছর যদি ন্যূনতম কম পাঁচ বছর তাকে কিন্তু থাকতে হবে সেই স্কিমের মধ্যে যদি থাকেন, তাহলে তারা আনুমানিক সব থেকে কম দেড় হাজার টাকা তারা পেনশন পাবেন এবং তার মৃত্যুতে তার পরিবার অর্ধেক অর্থাৎ সাড়ে সাতশো টাকা পেনশন পাবেন।
নমস্কার। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সারা পশ্চিমবাংলার উন্নয়নের কাণ্ডারি আজ এই মহতী উদ্যোগের অনুষ্ঠান, এই অনুষ্ঠান
কতদিন পর্যন্ত চলবে নথিভুক্তকরণ?
এই নথিভুক্ত কন্টিনিউয়াস প্রসেস, এটা কোনো মানে কোনো এটা যে আজকেই শেষ হয়েছে তা নয়, এটা এটা কন্টিনিউয়াস প্রসেস।
আয়োজন করেছেন আমাদের বাঁকুড়া জেলার সম্মানীয় লক্ষ্মী ব্যানার্জি মহাশয়। মঞ্চে উপস্থিত আছেন, আলোচিত করেছেন
আপনার নাম ডেজিগনেশন একটু বলেন।
আমার নাম চন্দ্রচূড় পান, যুগ্ম মহাধ্যক্ষ ব্যক্তিগত, বাঁকুড়া।
আমাদের বাঁকুড়া লোকসভার সাংসদ তথা
আমাদের পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়ের অনুপ্রেরণায় অসংগঠিত যে সমস্ত শ্রমিক আছে তাদের উদ্দেশ্যে সারা পশ্চিমবাংলা ব্যাপী এই পরিকল্পনা। সেই পরিকল্পনায় সরকারি শ্রম ডিপার্টমেন্টের মাধ্যমে আজ দুর্লভপুরে যে অনুষ্ঠান হয়েছে সরকারিভাবে, সেই অনুষ্ঠানে আমাদের দুর্লভপুর ট্রাক ওনার অ্যাসোসিয়েশন বহু ড্রাইভার হেল্পার আছে এবং এই এলাকায় চার চাকা গাড়ি থেকে, বাস থেকে, ছোট মিনি পরিবহন গাড়ি থেকে আছে, প্রত্যেককে আমরা অ্যালাউন্স করে সংগঠিত করেছি। সবাই যেন এই সরকারি প্রকল্পের পরিকল্পনা থেকে বঞ্চিত না হয় সেই ব্যাপারে ফর্ম ফিল আপ থেকে শুরু করে সবকিছু আমাদের চেয়ারপারসনরা সরকারি অফিসারদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আমরা সহযোগিতা করছি। আমাদের দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যান্ড ব্যবসা প্রতিষ্ঠান হলেও যেহেতু সমাজসেবা মনোভাবাপন্ন মেম্বার, তার জন্য আমরা এটা করে আজকে আমরা খুবই দ্বিতীয় থেকে আনন্দিত।